আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ মজাদার একটি রেসিপি, কাঁচকলা দিয়ে কাতল মাছের ঝোল। তো আমি রেসিপিটা তৈরি করার জন্য মাছগুলোকে আগে সুন্দর করে ভেজে নেব, ভেজে মাছগুলোকে উঠাই নেব এবং ওঠানোর পর এই তেলের ভিতরেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখেন মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি সবগুলো মাছ। এরপর পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হালকা করে পানি। পানি দিয়ে আমি দুই মিনিটের মতো কষাইছি। এরপর দিয়ে দিলাম আদা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মাছ মশলাটাকে সুন্দর করে কষাইছি। কষাইয়া কাঁচকলাগুলোকে ছেড়ে দিয়েছি। কাঁচকলাটাকে আমি সুন্দর করে কষাই নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। পানিটা বলক এসে গেছে দেখেন। দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর মাছগুলোকে ভেজে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব। অ্যাড করে আমি দুই মিনিটের মতো এটাকে জাল করব। দুই মিনিট জাল করার ফলে আমার মজাদার কাঁচকলার ঝোলটা তৈরি হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা যদি কারো বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং এরকম মজাদার ভিডিওর জন্যে অপেক্ষা।